rui posto গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আপনারা এই রান্নাটা বাটা মাছ, কাতলা মাছ দিয়েও করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক। নমস্কার বন্ধুরা, বারবিস্বাদ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব rui posto. আমরা বাঙালিরা রুই মাছ দিয়ে বিভিন্ন পদ তৈরি করে থাকি, তো এই রান্নাটা আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। rui posto রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ৫০০ গ্রাম রুই মাছ। রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তবে এই রেসিপিতে হলুদের ব্যবহার হয় না, আপনারা যদি চান তাহলে অল্প পরিমাণে হলুদ ইউজ করতে পারেন। মাছটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2 চা চামচ পোস্ত আর 5টা কাজু বাদাম 20 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এরপর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। মাছটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এইভাবে একটা পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে অন্য পিঠটা হওয়ার জন্য। মাছটা বেশি ভাজলে হবে না, হালকা লালচে কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। প্রথম ব্যাচে মাছটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল থেকে তুলে নিচ্ছি মাছগুলো। একই রকম ভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি রান্নাটা শুরু করছি। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। লো ফ্লেমে ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর একটা স্মেল আসতে শুরু করলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা ও রসুন বাটা।
আবারও সমস্ত কিছু আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতটা ভালো করে কষানো হবে তরকারির স্বাদও হবে ততটাই দুর্দান্ত। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। আবারও আমি সমস্ত মশলাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে কষিয়ে নিলে এই কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাজু, কাঁচা লঙ্কা ও পোস্ত বাটা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও আমি সমস্ত মশলার সঙ্গে পোস্তটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মশলা থেকে কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, এতে করে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। চিনিটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে পোস্ত রেসিপিতে খুবই ভালো লাগে খেতে। এরপর আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। এরপর সমস্ত উপকরণ আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারের টেক্সচারটা। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল rui posto. আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।